Amazon Prime Video প্রকাশ করেছে জনপ্রিয় সিরিজ দ্য ফ্যামিলি ম্যানের তৃতীয় সিজনের ট্রেলার। শুক্রবার বিকেলে সামাজিক মাধ্যমে ট্রেলারের আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। দুটি সিজনের সফলতার পর এবার দর্শকরা পাচ্ছেন তৃতীয় সিজনের উত্তেজনাপূর্ণ গল্প। ট্রেলারে দেখা যাচ্ছে শ্রীকান্ত মনোজ বাজপেয়ী একজন ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে চিহ্নিত হয়েছেন। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় আর পরিবারের সঙ্গে থাকতে শহর ছাড়তে বাধ্য হন তিনি। এই সিজনে নিমরত কৌর একটি গুরুত্বপূর্ণ চরিত্রে ফিরছেন। জয়দীপ আহলাওয়াত একেবারে নতুন লুকে হাজির হয়েছেন আর সঙ্গে রাখা হয়েছে দর্শকপ্রিয় কিছু কমেডি দৃশ্য, যা সিরিজের রসাত্মক সুরকে ধরে রেখেছে। ট্রেলারের প্রকাশের পর নেটিজেনরা ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন। তারা বিশেষ করে যে কেউ শ্রীকান্তের কৌতুকপূর্ণ দৃশ্যগুলোকে প্রশংসা করেছেন। কেউ কেউ মনে করেছেন জয়দীপ আহলাওয়াতের যোগদান এই সিজনের অন্যতম সেরা সিদ্ধান্ত। উল্লেখ্য, তৃতীয় সিজনে শারিব হাশমি, প্রিয়ামণি, আশ্লেষা ঠাকুর, বেদান্ত সিনহা, শ্রেয়া ধনওয়ান্তারি ও গুল পানাগকেও দেখা যাবে। দ্য ফ্যামিলি ম্যান ৩ এর প্রিমিয়ার হবে ২১ নভেম্বর প্রাইম ভিডিওতে। ফারহানা প্রীতি, Rajdhani television.